স্ট্যাটাস দেয়, জীবনকে কিভাবে সাজাবেন সেগুলো নিয়ে স্ট্যাটাস দেয়। কেন সেদিন যে রোহিঙ্গা ফেরত পাঠাবে ধমকা দিয়ে আপনার ফেসবুক পোস্ট দেখি না ভাই? এই সরকার যা যা পারে তো বললাম, পারে না কি কি একটু শোনেন। এই সরকার পারে না হলো এই জুলাই গণ অভ্যুত্থানে যা পারে, কিন্তু কিছু জিনিস কি পারে জানেন? এই সরকার পারে গ্রামীণ ব্যাংকের যে রাষ্ট্রায়ত্ত মালিকানা, সেই মালিকানা কমিয়ে আনার কাজ করতে পারে। যে নাগরিক অধিকার ফিরিয়ে দিয়ে তাদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে পারে না। তারা কি পারে জানেন? এই বিরানব্বই ভাগ মুসলিমের অন্তর্কালের নামে নারীকে লাঞ্ছিত করতে পারে। এই সরকার পারে না কি জানেন? এই সরকার সবার আগে বাংলাদেশ এইটা মানতে পারে না। সেজন্যই বলতে চাই, সূচনার বাংলাদেশ রহমান একত্রিশ দফা থেকে শুরু করে তাদের বিভিন্ন করেছেন। সূচনার বাংলাদেশ, এতদিনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, এখানে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখায় অগ্রগামী ভূমিকার উপলক্ষে তারা বারবার বলেছেন সবার আগে বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ।
কে এম রফিকুল ইসলাম রিপন, সভাপতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন।
তো আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, গত সতেরো বছরের রাতে বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয় সাবেক এমপি শামীম কায়সার লিংকন ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সামনে যে সকল সাংবাদিক ভাইরা আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকের যেই বিষয়, এই বিষয় কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের বিষয় নয়। এই বিষয় এই আঠারো কোটি মানুষের বিষয়, এই বিষয় বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার বিষয়। বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, তড়িঘড়ি করে কি কারণে স্টারলিংকে আপনারা লাইসেন্স দিয়েছেন, আর এই স্টারলিংক কেন ঢাকার শহরে অফিস করেননি? এদেশের মানুষের প্রশ্ন। এই স্টারলিংক তড়িঘড়ি করে লাইসেন্স দিয়েছেন, এর পিছনে অনেক কারণ আছে, যেই কারণগুলো সাধারণ মানুষ এখন বুঝতে পারছে না, কিন্তু আমরা যারা রাজনৈতিক কর্মী আমরা বুঝতে পারছি। একদিক থেকে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন মানবিক করিডোরের কথা, আরেক দিক থেকে গতকালকে আমরা দেখলাম যে অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব তিনি বলছেন এই বিষয়ে কোনো কথা হয়নি। তা চাই, একদিকে উপদেষ্টা বলছেন একরকম কথা, আর একদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা তিনি বলছেন আর এক কথা। তার মানে এখানে এই ধূম্রজালের সৃষ্টি হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে তার পরিণত শেখ হাসিনার মতো হবে। কারণ শেখ হাসিনা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলে এই ভারতের সাথে গত সতেরো বছরের যেইভাবে স্বামী স্ত্রী সম্পর্ক করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ছিনিয়ে নিয়েছিলেন, লাশ কাঁটাতারে ঝুলে আমরা দেখতে পেয়েছিলাম। গতকালকে দেখলাম এই ভারতের দাদাগিরিকে বাংলাদেশের বিজেপি বিএসএফ কে পায়ে ধরে মাপ চেয়েছে। এটাই বাংলাদেশের মানুষ চেয়েছিল। কারণ বাংলাদেশের মানুষ বীরের জাতি, বাংলাদেশের মানুষ কারোর দাদাগিরি মেনে নেয় নাই, ভবিষ্যতেও মেনে নেবে না। অন্তর্বর্তী সরকারের উচিত ছিল যদি মানবিক করিডোরের কোনো আলোচনা হয়ে থাকে তাহলে বাংলাদেশে সকল রাজনীতিবিদ, রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী তাদেরকে নিয়ে জাতীয়ভাবে একটি সংলাপ করে এটির একটি সমাধানের পথ খোঁজা উচিত ছিল। মুখে ফেলে দেবেন, বাংলাদেশের মানুষ মেনে নেবে না, বাংলাদেশের মানুষ আঙুল চুষে খাবে না। এই বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে উদ্বুদ্ধ করে আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তুলব। সেদিন আর বেশি দেরি নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই।
সে আজ দুর্যোগের ঘনঘটা। এর পরের লাইন আপনারা জানেন। ঘনঘটার জন্য যারা দায়ী তারা হচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন করি, তাদেরকে আমরা সমর্থন করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার এখন বাংলাদেশটি পরিচালনা করছে, তারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে এমন কিছু পদক্ষেপ নিচ্ছেন যেই পদক্ষেপ বাংলাদেশের স্বাধীনতা, যে পদক্ষেপ বাংলাদেশের সার্বভৌমত্বকে বিপন্ন করে তুলতে পারে।
একটি মানবিক করিডোর দিয়ে দিচ্ছে। এই মানবিক করিডোরটা কি? আমরা শুনছি মানবিক করিডোর, মানবিক করিডোর। একাধিক রাষ্ট্র, একাধিক জনগোষ্ঠী যখন সংঘর্ষে লিপ্ত হয়, যখন সেখানে গৃহযুদ্ধ হয় অথবা রক্তারক্তি হয়ে যায়, তখন সেই পরিস্থিতি উত্তরণের জন্য, নিরীহ মানুষকে বাঁচানোর জন্য, তাদেরকে সাহায্য করার জন্য অথবা তাদেরকে নির্গমনের জন্য রাস্তা খুলে দেওয়া। আমরা এই ধরনের ঘটনা জাতিসংঘের তত্ত্বাবধানে পৃথিবীর বহু দেশে দেখেছি। আমরা ইউক্রেন রাশিয়ার বেলায় দেখেছি, আমরা আর্মেনিয়া আজারবাইজানের বেলায় আমরা দেখেছি, আমরা দেখেছি বসনিয়া হার্জেগোভিনার বেলায় দেখেছি। অনেক দেশে এই ধরনের ঘটনা ঘটেছে। জাতি আমরা বাংলাদেশের মানুষ ভারতের পরাভব কখনো মেনে নিতে চাইনি। আমরা ভারতের পরাভবের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আমরা সংগ্রাম করেছি। ভারতের দাদাগিরির বিরুদ্ধে আমাদের মানুষ উচ্চকিত ছিল। আজ অত্যন্ত দুঃখের বিষয়, গোপনে সমস্ত কাজটি হয়ে গিয়েছে। বোঝা যাচ্ছিল জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস যখন বাংলাদেশে আসলেন, তিনি যখন কক্সবাজারে গেলেন এবং তারপরে তিনি যে কথাগুলো বলেছেন, তখনই বোঝা গিয়েছিল যে একটি মানবিক করিডোরের নামে, এখানে একটা হিউম্যান প্যাসেজের নামে পৃথিবীর বিভিন্ন দেশে যে ঘটনাগুলি জাতিসংঘ ব্যর্থতার সাথে ঘটে।